প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলার তিলকপুর ইউনিয়নের নদীকুল গ্রামের নদীর ধার ঘেঁষা ছোট্ট একটি প্রাণবন্ত হাট। হাটের নামটি নদীকুলের হাট। প্রতি শুক্রবার এবং মঙ্গলবার এই হাটটি বসে। আর যখন হাটটি বসে তখন মনে হয় গ্রামের মানুষজন যেন একটি মিলন মেলা করেছে। গ্রামীণ এলাকা হওয়াতে গ্রামের লোকজন প্রচুর গাভী পালন করে, আর সেই গাভীর দুধ দিয়েই হয় টাটকা দই, আর মিষ্টি তো আছেই। সকালের প্রথম সূর্যের আলো যখন নদীর জলে ঝিলমিল করে পড়ে, তখন থেকেই হাটে শুরু হয় জীবনের ব্যস্ততা। কেউ মাথায় করে ঝুড়ি ভরা শাকসবজি আনছে, কেউ বা নদী থেকে তোলা টাটকা মাছ নিয়ে দৌড়াদৌড়ি করছে। চারপাশে হালকা কোলাহল, মানুষের হাসি আলাপ, আর তার সঙ্গে মিশে আছে নদীর হাওয়া, শীতল ছোঁয়া। হাটের ভিতরে এসে দেখলাম এসবের দোকান। এসব যে কিসের দোকান আমি তো বুঝতে পারলাম না। আপনারা যদি বুঝে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর এলাকার ছেলেপেলেরা খেলায় ব্যস্ত, তারাও বিনোদন নিচ্ছে। হাটের একপাশে সাজানো থাকে নানা রঙের শাকসবজির সারি, সবুজ শাক, ঝকঝকে শসা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আরও কত।
20 টাকা পিস। পাটের আটি কত ভাই?
এক কথায় টাটকা ফলের ও ফসলের উৎসব।
জোড়া 10।
জোড়া 10?
এই সবজিগুলো স্থানীয় কৃষকরা
5 টাকা দিলে হবে না?
না, 5 টাকা দিলে হয়, তোলার দাম হবে না।
নিজের হাতে ফলায়। সকালে ক্ষেত থেকে তুলে সরাসরি হাটে নিয়ে আসেন।
চাচা, সবুজ শাক কত?
5 টাকা।
তাই রং, গন্ধ আর স্বাদ সবই অন্যরকম, তাজা এবং প্রাকৃতিক।
5 টাকা আটি? মানে 10 টাকা জোড়া নাকি?
হাটের সবচাইতে আকর্ষণীয় জায়গা হচ্ছে মাছের হাটটি। স্থানীয় জেলেরা ভোরবেলা নদীতে নেমে মাছ ধরে, আর সেই মাছ তারা নিয়ে আসে বাজারে। আর এই মাছগুলোর স্বাদ বলা বাহুল্য, আসলেই অনেক মজা, কারণ এগুলো সবই দেশীয় মাছ এবং টাটকা।
এই কবুতরের বাচ্চা কত? 300 টাকা জোড়া।
গ্রামের হাট হওয়াতে এই হাটে কখন কী যে ওঠে বলাই বাহুল্য। কারণ এই যে ছোট বাচ্চারা দেখুন কবুতরের ছানা নিয়ে বসে আছে। ঠিক এইরকম বিভিন্ন সময় বিভিন্ন জিনিস এই হাটে পেয়ে যাবেন, কিন্তু সবই কিন্তু টাটকা, কোনোটাই ভেজাল নেই। এই যে ছোট বাচ্চা দেখুন গাছের একদম টাটকা কুমড়ো নিয়ে বসে আছে।
এই দোকানে দেখুন, এখন কিন্তু তালের সময় না, তারপরেও তাল পেয়ে যাবেন। আসলেই কখন কি যে ওঠে এই হাটে বলা যায় না।
30 টাকা নাকি?
যখন আসবেন হয়তোবা আপনার পছন্দের অনেক কিছু পেয়ে যাবেন। এই যে দেখুন, আমি কিন্তু হঠাৎ করেই পেঁয়াজ পাতা সহ পেঁয়াজ পেয়ে গেলাম। একদম গ্রামের হাট হওয়াতে এই হাটগুলোতে কিন্তু জিনিসপত্রের দামও অনেক কম।
হ্যাঁ, তোমরা বাজার পাইছেন।
তাই আমি এই পেঁয়াজ পাতাও নিয়ে নিলাম। এই পেঁয়াজ পাতা এখনও অন্যান্য হাটে এখনও ওঠেই নাই। আর এই যে নদীর মাছ, এটা তো ছাড়াই যায় না, এই কারণে আমি কিন্তু সুযোগ পেয়ে নদীর মাছও নিয়ে নিলাম। সেই সাথে কবুতরের বাচ্চাও নিয়ে নিয়েছিলাম, কারণ কবুতরের বাচ্চা এবং লাউ এই দুইটা খাবার অনেকের পছন্দ, সেই সাথে আমারও পছন্দ।
গ্যাস, গ্যাস্ট্রিক, আমাশা, পেটের ব্যথা, বড় লজ্জার কথা। ওষুধ লাগলে তাড়াতাড়ি চলে আসে।
কি এটা?
এটা হারবাল।
হারবাল।
প্রিয় বন্ধুরা, আমি আপনাদের এই হাটটা দেখালাম, সেই সাথে আমি কিন্তু বাজারও করে নিলাম, কারণ এই টাটকা বাজারগুলো ছাড়াই যায় না। আর বাজার করে বাড়িতে যাচ্ছি, তো বাড়িতে গিয়ে আপনাদের দেখাচ্ছি কি কি বাজার করলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়েন।